আমাদের ত্রিপুরা রাজ্যের একজন সুইচ অফ বাবা রয়েছে, ওনাকে নিয়ে। উনি গত দুদিন ধরে একটা ভিডিওতে দেখছি, উনি ভালো, সিপিএম আসলে বিজেপিকে মারবে, আর বিজেপি আসলে সিপিএমকে মারবে, আর দুজনের জন্য নিরাপদ কংগ্রেস। দাদা, বলছি, কংগ্রেস মারপিটের রাজনীতি তো আপনার থেকে ভালো কে জানে? আর যে জিনিসগুলো বলছেন, আপনি যে বললেন যে কংগ্রেস ভালো, কংগ্রেস আপনাদেরকে বাঁচাবে, সব থেকে বড় কথা হচ্ছে 1993 সালে যখন কংগ্রেস যায়, সে কংগ্রেস যাওয়ার কারণ কে ছিল? আপনি আর আপনার বাবা সুদীপ রায় বর্মন আর আপনার বাবা সমীর রঞ্জন বর্মন। আপনি যে বলছেন আপনি দুধের ধোয়া তুলসী পাতা, সেটা নয়। 2013 পর্যন্ত কংগ্রেস সরকারের হয়ে আপনি ত্রিপুরার মানুষকে ঠকিয়েছেন। আজকে আপনি কংগ্রেসে যাওয়ার জন্য বলছেন, আপনার লজ্জা থাকা দরকার। ত্রিপুরার মানুষের স্বপ্নকে নিয়ে আপনি ছিনিমিনি খেলেছেন। আপনাকে মানুষ ক্ষমা করবে না কোনোদিন। আর মারপিটের রাজনীতিতে আপনারা শিখিয়েছেন পাবলিককে, সিপিএমকে আপনারা মেরেছেন, সিপিএম কংগ্রেসকে মেরেছে। আর আজকের দিনে আপনারা মিতালি হয়ে সরকার গড়ার চেষ্টা করছেন, আর এখন আবার বলছেন সিপিএম ভালো না। কেন? সিপিএম এর সঙ্গে জোট করার সময় কি আপনার মনে ছিল না যে সিপিএম ভালো না, সিপিএম ডরাইল্লা? এত বছর তো সিপিএম এর সঙ্গে জোট বলে বেঁধে রেখেছিলেন, যেটা ছিল 13 পর্যন্ত গোপনীয়, আর 18 পরে 23-এতে একদম প্রকাশ্য নিয়ে এসেছেন আপনারা। আজকালকার দিনে মানুষ এত মনে করবেন না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ সবাই সব দেখে, সবাই বুঝে। আর আপনার সেই কথা এখানে আর চলবে না। নমস্কার সুইচ অফ বাবা, আপনি যতটুক মুখটা বন্ধ রাখবেন ততটুকুই মঙ্গল।